আসসালামু আলাইকুম, আমি Mohammad Shabib Amin, M B B S in course, Kushtia medical college. আজ আমরা কেমিস্ট্রির দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায় অর্থাৎ তড়িৎ রসায়নের অনুশীলনের এমসিকিউ সলভ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলো শুরু করি। আচ্ছা, এমসিকিউ তড়িৎ রসায়নের এমসিকিউ সলভ করতে গেলে প্রথমে যে বিষয়টা আমাদের জানতে হবে সেটা হচ্ছে সক্রিয়তা সিরিজ। ধাতুর সক্রিয়তা সিরিজ থেকে সবচেয়ে বেশি এমসিকিউ আসতে দেখা যায়। কেন জিনিসটা গুরুত্বপূর্ণ? দেখো, একটা জায়গা থেকে আমরা কতগুলো তথ্য পাই। এই সক্রিয়তা সিরিজে যে মৌলগুলো আছে, এই মৌলগুলোর যে মৌলটা উপরে অবস্থিত সেই মৌলের অবশ্যই কি সক্রিয়তা বেশি হবে, সক্রিয়তা বেশি। যে মৌলের সক্রিয়তা বেশি আমরা সেই মৌলকে কি হিসেবে ব্যবহার করি? অ্যানোড হিসেবে ব্যবহার করি, অ্যানোড। আচ্ছা, আমরা জানি কি অ্যানোডে কোন বিক্রিয়া ঘটে? জারণ বিক্রিয়া ঘটে। অ্যানোডে জারণ বিক্রিয়া ঘটে। তার মানে দুইটা মৌলের মধ্যে যে মৌলটা উপরে অবস্থিত সেই মৌলের জারণ বিভবটা কি হবে? বেশি হবে। তার মানে জারণ বিভব বেশি হবে। আবার যার জারণ বিভব বেশি, অর্থাৎ যার জারণ ঘটে, তাকে আমরা কি নামে ডাকি? বিজারক নামে ডাকি। তার মানে দুইটা মৌলের মধ্যে যে মৌলটা উপরে অবস্থিত সেটা কি হবে? শক্তিশালী বিজারক হবে, শক্তিশালী বিজারক। তাহলে দেখো উপরের মৌলগুলা আমরা কি কি বললাম, সেটার সক্রিয়তা বেশি, সক্রিয়তা বেশি হওয়ার কারণে আমরা তাকে অ্যানোড হিসেবে ব্যবহার ব্যবহার করছি। অ্যানোডে কি বিক্রিয়া ঘটে? জারণ বিক্রিয়া ঘটে। তার মানে দুইটা মৌলের মধ্যে যে মৌলটা উপরে অবস্থিত তার জারণ বিভব বেশি হবে। আবার দুইটা মৌলের মধ্যে যে মৌলটা উপরে অবস্থিত তার কি হবে? সে শক্তিশালী বিজারক হবে। তাহলে নিচের যে মৌলগুলো আছে তারা কি সবকিছু উল্টা হবে, অর্থাৎ তার সক্রিয়তা কম হবে, সেটাকে আমরা ক্যাথোড হিসেবে ব্যবহার করব। তারপরে কি সেটাতে তার বিজারণ বিভব বেশি হবে, জারণ বিভব কম হবে, বিজারণ বিভব বেশি হবে। আচ্ছা, এবং সে কি হবে? শক্তিশালী জারক হবে, তাই তো? আচ্ছা, দেখো এই জিনিসটা মুখস্থ করার জন্য একটা ছন্দ আছে, তোমরা চাইলে এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো যে লিথু কেবা কেনা ম্যাকাইভার এলো, ম্যানিলা যেন কবে ফিরে, ক্যাটার কনিসনকে পাবে, হাই কুলাঙ্গার মার্কারিয়াস পেটাবে আমায়। ওকে, আসো আমরা আমাদের মেইন যে জিনিসটা অর্থাৎ আমাদের এমসিকিউ সলভ, সেই এমসিকিউ সলভে চলে আসি। প্রথম প্রশ্নটা দেখো কি বলছে, চিনি এবং গ্লুকোজ দ্রবণ হলো নিচের কোনটি? তড়িৎ বিশ্লেষ্য, তড়িৎ পরিবাহী, তড়িৎ অবিশ্লেষ্য নাকি ধাতব পরিবাহী? দেখো আমরা একটা বিষয়, দ্রবণ দুই রকমের হতে পারে, একটা কি হতে পারে তড়িৎ বিশ্লেষ্য, আর একটা তড়িৎ অবিশ্লেষ্য হবে, তাই তো? আচ্ছা, তাহলে দ্রবণ কয় ধরনের হবে? দুই ধরনের দ্রবণ, একটা হবে তড়িৎ বিশ্লেষ্য, তার মানে কি সে তড়িৎ বিশ্লেষিত হবে, তড়িৎ বিশ্লেষ্য যারা, আর একটা হচ্ছে তড়িৎ অবিশ্লেষ্য।
তড়িৎ বিশ্লেষ্য আবার দুই ধরনের হয়, একটা হচ্ছে সবল তড়িৎ বিশ্লেষ্য আর একটা হচ্ছে দুর্বল তড়িৎ বিশ্লেষ্য। তাহলে সবল তড়িৎ আমি কেন বলছি, এটা প্রায় সত্তর থেকে একশো শতাংশই বিযোজিত হয় বা বিয়োজিত হয়ে যায়, যে কারণে এটাকে আমরা কি বলছি? সবল তড়িৎ বিশ্লেষ্য। দুর্বল কেন বলছি? কারণ এটা খুব কম পরিমাণে, মাত্র এক থেকে দশ পার্সেন্টের মতো বিয়োজিত হয়। তো সবল তড়িৎ বিশ্লেষ্য কারা, আমি যদি সংক্ষেপে বলে ফেলি, তারা হচ্ছে তীব্র অ্যাসিড, তীব্র অ্যাসিড, তারপর হচ্ছে তীব্র ক্ষার এবং এদের দ্বারা উৎপন্ন লবণগুলা। তাহলে আমি যদি তোমাকে প্রশ্ন করি বলতো H C L এটা কি তড়িৎ বিশ্লেষ্য হবে নাকি অবিশ্লেষ্য হবে, বা সবল তড়িৎ বিশ্লেষ্য হবে নাকি দুর্বল তড়িৎ বিশ্লেষ্য হবে? আমরা সবাই জানি H C L বা হাইড্রোক্লোরিক কি একটি তীব্র অ্যাসিড, তার মানে এটা কি হবে? সবল তড়িৎ বিশ্লেষ্য হবে। আমি যদি তোমাকে প্রশ্ন করি বলতো সোডিয়াম হাইড্রোক্সাইড এটা কি হবে, তো সবল নাকি দুর্বল? তার মানে এটা কি একটি তীব্র ক্ষার, তার মানে এটাও কি হবে? তড়িৎ বিশ্লেষ্য হবে এবং সবল তড়িৎ বিশ্লেষ্য হবে। আচ্ছা, এদের দ্বারা যদি উৎপন্ন লবণ হয়, যেমন মনে করো সোডিয়াম ক্লোরাইড, তুমি বলো তো সোডিয়াম ক্লোরাইড বিশ্লেষিত হবে কিনা? অবশ্যই বিশ্লেষিত হবে, কারণ কি আমরা জানি তীব্র অ্যাসিড তীব্র ক্ষার দ্বারা যে লবণ উৎপন্ন হয় সেটাও কি হবে? সবল তড়িৎ বিশ্লেষ্য হবে। তাহলে দুর্বল তড়িৎ বিশ্লেষ্য কারা? দুর্বল তড়িৎ বিশ্লেষ্য হচ্ছে, আমি যদি বলি যেমন মনে করো ethanoic acid, C H three C O O H, কারণ কি ইথানোয়িক অ্যাসিড খুব কম পরিমাণে বিয়োজিত হয়, তার মানে ইথানোয়িক অ্যাসিড কি একটি দুর্বল তড়িৎ বিশ্লেষ্য। এমন আর কি আছে? হাইড্রোজেন ফ্লোরাইড আছে। তোমাদের বইতে দেখবা চার দশমিক এক একটা সারণী আছে, সেই সারণীতে তিনটা কলামে সুন্দর মতো এই জিনিসগুলো ব্যাখ্যা করা আছে। তাহলে ইথানোয়িক অ্যাসিড বা দুর্বল যে ক্ষারগুলো আছে বা দুর্বল অ্যাসিডগুলো আছে, এরা কি হবে? কম পরিমাণে বিয়োজিত হবে বা দুর্বল তড়িৎ বিশ্লেষ্য হবে। আচ্ছা, তড়িৎ অবিশ্লেষ্য কারা? যারা একদমই বিশ্লেষিত হয় না, এমন কি আছে? অ্যালকোহল আছে, সোজা বাংলায় অ্যালকোহল। মানে তাহলে আমি কি অ্যালকোহল বলে বসে থাকবো না? তাহলে অ্যালকোহলের যে কোনো অ্যালকোহল হতে পারে, সেটা ইথানল হতে পারে, সেটা প্রোপানল হতে পারে, সব কি হবে? তড়িৎ অবিশ্লেষ্য হবে। এমন আর কি আছে? এমন আছে হচ্ছে চিনি বা সুক্রোজের দ্রবণ বা গ্লুকোজের দ্রবণ। এই জিনিসগুলো কি হবে? এরা কি বিয়োজিত হবে? হবে না। তারা কি এরাও কি তড়িৎ অবিশ্লেষ্য হবে। এবং মোস্ট ইম্পর্টেন্টলি যে জিনিসটা আমরা অনেকেই ভুল করি সেটা হচ্ছে বিশুদ্ধ পানি। বিশুদ্ধ পানিও কিন্তু বিয়োজিত হয় না, বিশুদ্ধ পানিও কি হয় না? বিয়োজিত হয় না। আচ্ছা, তাহলে এখান থেকে দেখো তো আমরা, তাহলে এটার উত্তর কি হবে? অবশ্যই গ্লুকোজ এবং চিনির দ্রবণ অবশ্যই কি হবে? তড়িৎ অবিশ্লেষ্য হবে, তাই তো? দেখো তো গলিত সোডিয়াম ক্লোরাইড, গলিত সোডিয়াম ক্লোরাইডের পরিবাহিতার কারণ কি? আমরা জানি গলিত সোডিয়াম ক্লোরাইড হলে কি হবে? সেটা সোডিয়াম এবং ক্লোরিন আয়ন তৈরি করবে, তার মানে অবশ্যই কি হবে? মুক্ত আয়ন হিসেবে সে তড়িৎ পরিবহন করবে। সোডিয়াম ক্লোরাইড নিয়ে আমাদের আরো কিছু তথ্য জানতে হয়, যেমন সোডিয়াম ক্লোরাইডের গলনাঙ্ক কত? গলনাঙ্ক হচ্ছে কত? আটশো এক ডিগ্রি সেলসিয়াস। এবং আরো মজার একটা তথ্য হচ্ছে সোডিয়াম ক্লোরাইডের যে জলীয় দ্রবণ, সেই জলীয় দ্রবণকে আমরা একটা সুন্দর নামে ডাকি, সেটাকে বলা হয় ব্রাইন। তারপরে সোডিয়াম ক্লোরাইড কিভাবে বিদ্যুৎ পরিবহন করে? গলিত গলিত অবস্থায় কিভাবে পরিবহন করে? তড়িৎ মুক্ত আয়ন রূপে তড়িৎ পরিবহন করে। সোডিয়াম ক্লোরাইডের গলনাঙ্ক কত? আটশো এক ডিগ্রি সেলসিয়াস। আচ্ছা, সোডিয়াম ক্লোরাইডের কি জলীয় দ্রবণকে আমরা কি বলি? আমরা বলি ব্রাইন। আচ্ছা, এরপরের প্রশ্নটা দেখো, সেমিকন্ডাক্টর রূপে নিচের কোন মৌলটি ব্যবহৃত হয়? সেমিকন্ডাক্টর রূপে মাত্র ছয়টা মৌল আছে, এই ছয়টা মৌলই সেমিকন্ডাক্টর রূপে বিশ্লেষিত হয় বা সেমিকন্ডাক্টর রূপে কাজ করে। কি কি আছে আমরা একটা ছন্দের মাধ্যমে যদি দেখি, আপদ আসিতেছে সবাই বিজি। আচ্ছা, আপদ দিয়ে আমরা মনে রাখবো কি অর্ধপরিবাহী, অর্ধপরিবাহী বা সেমিকন্ডাক্টর। আদে হচ্ছে কি আর্সেনিক, আর্সেনিক। সিদে কি হচ্ছে, তেতে হচ্ছে টেলোরিয়াম, সিদে হচ্ছে সিলিকন। আচ্ছা, সবাই তো হচ্ছে কি অ্যান্টিমনি বা এসবি, বিতে হচ্ছে বোরন এবং জার্মেনিয়াম। তাহলে এই ছয়টা মৌলই কি আমার অর্ধপরিবাহী বা সেমিকন্ডাক্টর রূপে কাজ করে। তাহলে উত্তর কি হবে? অবশ্যই জার্মেনিয়াম হবে। আমরা অবশ্যই এই জিনিসটা মনে রাখবো। এরপর কি আছে দেখো, জিঙ্কের তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক কত? তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্কের সূত্র কি আমরা সবাই জানি, Z is equal to M by N F, Z is equal to M by N F, তাই তো? তাহলে এম কি? এম হচ্ছে আমার পারমাণবিক ভর। তার মানে আমার কিছু মৌলের পারমাণবিক ভর একদম মুখস্থ রাখতে হবে। তার মধ্যে একটা হচ্ছে কি জিঙ্ক। জিঙ্কের পারমাণবিক ভর কত? পঁয়ষট্টি দশমিক পাঁচ। তারপর কপার, কপারের পারমাণবিক ভর কত? তেষট্টি দশমিক পাঁচ। এরপরে আছে সিলভার, সিলভারের কত? একশো আট। ক্রোমিয়াম, ক্রোমিয়ামের কত বলতো? বাহান্ন। তারপর কি আছে আয়রন, আয়রনের কত? পঞ্চান্ন দশমিক আট। এই কয়েকটা মৌল আমাদের সিকিউ করার ক্ষেত্রে বা সৃজনশীল বলো এমসিকিউ বলো সব জায়গায় এই কয়েকটা জিনিস আমাদের লাগবে। তাহলে আসলে আমরা জিঙ্কের তড়িৎ বিশ্লেষণটা বের করি। এখানে এম কি বললাম? পারমাণবিক ভর। এন হচ্ছে আদান প্রদানকৃত ইলেকট্রন সংখ্যা, বা তুমি যদি সংক্ষেপে বলতে চাও চার্জ সংখ্যা। এফ কি? এফ এর মান হচ্ছে ছিয়ানব্বই হাজার পাঁচশো, আমরা সবাই জানি, তাই তো? তাহলে মানগুলো বসাই দিলে আমার কি হবে? আমার উত্তরটা চলে আসবে three point three eight into ten to the power minus four. এবং অবশ্যই এককটা খেয়াল রাখবো, এককটা কিন্তু গ্রাম পার কুলম্ব, ঠিক আছে? এরপরে একই প্রশ্ন, তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক কোনটির সবচেয়ে বেশি? দেখো আমার চারটা মৌল দেওয়া আছে, চারটা মৌলের মধ্যে কোনটার তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক বেশি বলা হয়েছে। তার সূত্র তো আমার একই, প্রত্যেকটার ক্ষেত্রে আমার সূত্রটা কি? Z is equal to M by N F. তার মানে আমার কি করতে হবে? আমার প্রত্যেকটা বের করে তারপরে উত্তর করতে হবে। এখন দেখো তোমার তো সময় কম, এমসিকিউ করবা। দেখো প্রত্যেকটার ক্ষেত্রে তুমি এফ কি কমন না, এফ কি প্রত্যেকটার ক্ষেত্রে তুমি ভাগ দিচ্ছ। তাহলে আমরা চাইলে কি এফ কে কমন করতে পারি না, কারণ কি সবগুলোর মধ্যেই তো আছে। তো আমরা এটাকে কি করতে পারি? বাদ দিতে পারি। বাদ দেওয়ার পর আমরা কি দেখবো? দেখো জিঙ্কের ক্ষেত্রে এর সরি সিলভারের ক্ষেত্রে পারমাণবিক ভর কত? একশত আট, আর ই কত? ওয়ান। কপারের ক্ষেত্রে আমরা জানি কি কপার টু প্লাস হয়, তার মানে কপারের পারমাণবিক ভর হচ্ছে তেষট্টি দশমিক পাঁচ, আর কি আদান প্রদানকৃত ইলেকট্রন সংখ্যা বলো বা যোজনী বলো দুই। আয়রনের কত? পঞ্চান্ন দশমিক আট দুই। তারপরে কি আছে? ক্রোমিয়ামের কত? বাহান্ন, আর বাহান্ন আমরা ক্রোমিয়াম জানি কি ক্রোমিয়াম থ্রি প্লাস হয়, তার মানে তার ইয়ে কত? তিন। তাহলে দেখো তুমি যদি এখন ভাগ দাও তাহলে সবচেয়ে বেশি আসবে কার? সিলভারের, সিলভারের একশো আট গ্রাম। উত্তর কি? সিলভার।
এরপর দেখো, এক ফ্যারাডে বিদ্যুৎ দ্বারা কোনো ধাতুর আয়ন ক্যাথোডে অধিক পরিমাণে সঞ্চিত হবে। তার মানে অধিক পরিমাণে সঞ্চিত হবে। আমরা একটা জিনিস দেখি, যদি এমন হয় যে সোডিয়াম সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করলো, একটা ইলেকট্রন ত্যাগ করে সে কি হবে? সোডিয়াম আয়নে পরিণত হলো। মূলত একটা না তো এক মোল, তার মানে কি এক মোল সোডিয়াম এক মোল ইলেকট্রন ত্যাগ করে এক মোল সোডিয়াম আয়নে পরিণত হলো, তাই তো? আচ্ছা, আমরা জানি কি এক মোল ইলেকট্রনের যে চার্জ সেটাই তো ফ্যারাডে, তাই না? এক মোল ইলেকট্রনের চার্জ কি এক ফ্যারাডে। তার মানে আমি এক ফ্যারাডে বিদ্যুৎ চালনা করার ফলে আমার কি সোডিয়াম এক মোল সোডিয়াম উৎপন্ন হলো। তাহলে দেখো এখন প্রশ্ন, ক্যাথোডে কি বলবো, এক ফ্যারাডে বিদ্যুৎ দ্বারা কোন ধাতুর আয়ন ক্যাথোডে সবচেয়ে বেশি পরিণত হবে? তাহলে জিঙ্কের ক্ষেত্রে দেখো তো জিঙ্ক কি হবে? টু প্লাস হবে। জিঙ্ক দুইটা ইলেকট্রন ছেড়ে দিবে, two minus zinc two plus. তার মানে ওর এক মোল তৈরি করতে ফ্যারাডে লাগবে কত? দুই ফ্যারাডে, তাই না? দুই ফ্যারাডে লাগবে। তাহলে দুই ফ্যারাডে কোনটা ছিল? দুই ফ্যারাডে। তাহলে দুই ফ্যারাডে বিদ্যুৎ পরিচালনা করার পরে সে কত পাচ্ছিলাম আমি? পঁয়ষট্টি দশমিক পাঁচ। তাহলে এক ফ্যারাডে করলে আমি কত পাবো? আমার চাইছে প্রশ্ন এক ফ্যারাডে বিদ্যুৎ যদি আমি পরিবহন করি তাহলে কত পাবো? এক ফ্যারাডে পাইলে কি তার অর্ধেক পাচ্ছি। অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে তিন, তাহলে তিন দিয়ে আমি কত পাচ্ছি? তিন ফ্যারাডে বিদ্যুৎ চালনা করলে আমি সাতাশ গ্রাম অ্যালুমিনিয়াম পাচ্ছি। তাহলে এক ফ্যারাডে কত? নয় গ্রাম পাচ্ছি, তাই না? তারপর কি পটাশিয়াম, পটাশিয়ামের হচ্ছে উনচল্লিশ, চার্জ হচ্ছে এক, তার মানে কি আমি উনচল্লিশ গ্রাম পটাশিয়াম পাচ্ছি। ক্যালসিয়ামের ক্ষেত্রে কত? চল্লিশ ভাগ কত? দুই, তাহলে আমি কত পাচ্ছি? বিশ। তাহলে সবচেয়ে বেশি কোথায় পাচ্ছি? উনচল্লিশ গ্রাম পটাশিয়ামের। তারপর প্রশ্ন দেখো, ক্যাথোডে এক মোল কপার জমা করতে কপার সালফেট দ্রবণে কত ফ্যারাডে? এক সহজ প্রশ্ন। তাহলে কপার কি হয়? টু প্লাস হয় আয়নে বা টু মাইনাস হয়, তাহলে কত হবে? দুই ফ্যারাডে। এরপর কি আছে, যদি পাঁচ অ্যাম্পিয়ার বিদ্যুৎ তিরিশ সেকেন্ড ধরে একটি ইলেকট্রোডের মধ্য দিয়ে চলে তবে মোট চার্জ কত হবে? অর্থাৎ আমার কি নির্ণয় করতে হবে? কিউ নির্ণয় করতে হবে। আমরা কি জানি সূত্র, কিউ সমান সমান IT. তো আই হচ্ছে তড়িৎ প্রবাহ দেওয়া আছে কত? পাঁচ অ্যাম্পিয়ার, IT. তাহলে এটা কত? পাঁচ অ্যাম্পিয়ার কতক্ষণ ধরে চলে? তিরিশ সেকেন্ড ধরে চলে, তার মানে তিরিশ, তাহলে কত হলো? দেড়শো, দেড়শো কুলম্ব চার্জ। ওকে, এরপর কি বলছে, এক মোল সিলভার ক্যাথোডে জমা করতে সিলভার নাইট্রেট দ্রবণে কত ফ্যারাডে বিদ্যুৎ পরিচালনা করতে হবে? একই প্রশ্ন। তাহলে সিলভার কি হয়? প্লাস হয়, তাই না? তার এর মান কত? ওয়ান, এক ফ্যারাডে। তার মানে কত? এক ফ্যারাডে বিদ্যুৎ, এক মোল জমা হতে এক ফ্যারাডে বিদ্যুৎ প্রয়োজন হবে। সিলভার নাইট্রেট দ্রবণে ষাট মিনিট পাঁচ অ্যাম্পিয়ার বিদ্যুৎ চালনা করলে ক্যাথোডে কত গ্রাম সিলভার জমা হবে? তাহলে দেখো তো সময় দেওয়া আছে আমার ষাট মিনিট, অ্যাম্পিয়ার দেওয়া আছে, কতটুকু জমা হবে? আমরা কি জানি ডাব্লিউ সমান সমান জেড I T, Z সমান আবার আমরা কি জানি M by N F into I T, তাই তো? দেখো তো আমার সব কিছু দেওয়া আছে। সিলভারের পারমাণবিক ভর কত? একশো আট, এন এর মান ওয়ান, ছিয়ানব্বই হাজার পাঁচশো, বিদ্যুৎ পরিবহন করছে কতটুকু? পাঁচ অ্যাম্পিয়ার। কতক্ষণ? ষাট মিনিট। ষাট মিনিটকে আমরা ষাট মিনিট রাখতে পারবো না, আমরা কি করতে হবে? সেকেন্ডে নিয়ে যাবো, তার মানে ছত্রিশশো সেকেন্ড, পাঁচ অ্যাম্পিয়ার ছত্রিশশো সেকেন্ড। আমরা এখন ক্যালকুলেটরের হিসাবটা করে দিলে আমার কত চলে আসে? বিশ দশমিক এক পাঁচ গ্রাম, এক চার পাঁচ গ্রাম। পরের প্রশ্ন চলে আসে, সিলভার নাইট্রেট দ্রবণে একই প্রশ্ন, কতক্ষণ চালনা করলে ক্যাথোডে এত গ্রাম? একবার কি দেওয়া আছে? ডাব্লিউ দেওয়া আছে, আমার সময় বের করতে হবে। কি বলছে? সিলভার নাইট্রেট দ্রবণে এক দশমিক দুই অ্যাম্পিয়ার বিদ্যুৎ চালনা কতক্ষণ ধরে চালনা করলে ক্যাথোডে এত গ্রাম সিলভার জমা হবে? তার মানে সব মান দেওয়া আছে, টি বের করতে হবে। সূত্র কি? ডাব্লিউ সমান M by N F I T. তাহলে টি সমান কি হবে? টি সমান হবে ডাব্লিউ এন এফ ভাগ এম আই। সবগুলো মান আমার দেওয়া আছে, আমরা মান বসালে আমরা উত্তরটা পেয়ে যাব। উত্তর কত? বিশ মিনিট, সরি এত গ্রাম, বিশ মিনিট, ঠিক আছে। এরপর কি কপার সালফেট দ্রবণে পাঁচশো মিলি অ্যাম্পিয়ার বিদ্যুৎ এক ঘন্টা চালনা করলে ক্যাথোডে কি পরিমাণ কপার জমা হবে? একই কথা, এখানে দেখো আমার মিলি অ্যাম্পিয়ারে দেওয়া আছে, আমরা জানি এক হাজার মিলি অ্যাম্পিয়ার সমান এক অ্যাম্পিয়ার, তার মানে এখানে কত? পাঁচ অ্যাম্পিয়ার। পাঁচ অ্যাম্পিয়ার বিদ্যুৎ এক ঘন্টা মানে ছত্রিশশো সেকেন্ড ধরে যদি চালনা করো তাহলে কপারে কতটুকু জমা হবে? সূত্র কি? ডাব্লিউ সমান সমান M I T by N F. সবগুলো মান দেওয়া আছে, মানগুলো বসাই দিলে আমার উত্তর চলে আসবে ক্যালকুলেটরে five point nine two two gram. Copper sulphate দ্রবণে এক ফ্যারাডে চার্জ দ্বারা ক্যাথোডে কত গ্রাম কপার? একই কথা, এখানে এবার দেখো চার্জের পরিমাণ, শুধু চার্জের পরিমাণ দেওয়া আছে। আমাদের সূত্রটা কি? ডাব্লিউ সমান সমান এম আই টি ভাগ এন এফ। আবার আমরা কি জানি? কিউ সমান সমান IT না? আমার এখানে কিউ বা চার্জের পরিমাণ দেওয়া আছে এক ফ্যারাডে, তাহলে আমি এখানে কি বসাইতে পারি? ডাব্লিউ সমান সমান এম কিউ ভাগ এন এফ। এখন মানগুলো বসাই দাও, সুন্দর মতো বের হয়ে আসবে উত্তর। এটাও সেম, জিঙ্ক সালফেট দ্রবণে এক, এটা তো করলাম। আচ্ছা, ক্রোমিয়াম সালফেট দ্রবণে তিন ফ্যারাডে বিদ্যুৎ দ্বারা ক্যাথোডে কত গ্রাম ক্রোমিয়াম? ক্রোমিয়াম তো তিনই হয়, ক্রোমিয়াম থ্রি প্লাস, তার মানে ক্রোমিয়ামের যে পারমাণবিক ভর সেটাই তো হবে, তাই না? বাহান্ন গ্রাম হবে। অর্থাৎ ক্রোমিয়াম কি হয়? ক্রোমিয়াম থ্রি প্লাস হয়। অর্থাৎ তিন ফ্যারাডে বিদ্যুৎ যদি আমি চালনা করি তাহলে কি এক মোল ক্রোমিয়াম উৎপন্ন হবে। এক মোল ক্রোমিয়াম সমান আমরা কতটুকু জানি? বাহান্ন গ্রাম। তার মানে আমার কতটুকু উৎপন্ন হচ্ছে? তিন ফ্যারাডে বিদ্যুৎ চালনা করলে বাহান্ন গ্রাম উৎপন্ন হচ্ছে। অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম দেখো, অ্যালুমিনিয়াম থ্রি প্লাস, তিনটা অ্যালুমিনিয়াম গ্রহণ করে, তিনটা ইলেকট্রন গ্রহণ করে অ্যালুমিনিয়াম ধাতুতে পরিণত হয়েছে। এই বিক্রিয়ায় নয় গ্রাম অ্যালুমিনিয়াম উৎপাদনে কি পরিমাণ বিদ্যুৎ দরকার হবে? দেখো তিন ফ্যারাডে, তিন ফ্যারাডে দিলে কতটুকু উৎপন্ন হয়েছে? এক মোল। এক মোল অ্যালুমিনিয়াম মানে কত? সাতাশ গ্রাম। অর্থাৎ তিন ফ্যারাডেতে কতটুকু হয়েছে? সাতাশ গ্রাম। তাহলে এক ফ্যারাডেতে কত হবে? তিন নং সাতাশ, তার মানে নয় গ্রাম, তাই না? আচ্ছা, নয় গ্রাম উৎপন্ন হতে কতটুকু বিদ্যুৎ দরকার হবে এক ফ্যারাডে? তাহলে এক ফ্যারাডে দিলে কতটুকু হবে? তিন নং সাতাশ, অর্থাৎ নয় গ্রাম। তিন ফ্যারাডে, তিন ফ্যারাডে বিদ্যুৎ চালনা করলে সাতাশ গ্রাম হয়, এক ফ্যারাডে কত? নয় গ্রাম।
এক মোল বা সাতাশ গ্রাম অ্যালুমিনিয়াম ক্যাথোডে জমা করতে কি পরিমাণ বিদ্যুৎ লাগবে? একই কথা, তাহলে তিন ফ্যারাডে চালনা করলে আমি এক মোল পাই, এক মোল মানেই হচ্ছে সাতাশ গ্রাম, তাহলে তিন ফ্যারাডে। বিগলিত sodium chloride, magnesium chloride, aluminium chloride এবং টিন ক্লোরাইড এর মধ্যে এক ফ্যারাডে বিদ্যুৎ চালনা করলে ক্যাথোডে কোন ধাতুর সর্বাধিক মোল সংখ্যা? দেখো মোল সংখ্যা চাইছে। সোডিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে আমরা এখানে কতটুকু পাবো? সোডিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে দেখো সোডিয়ামের চার্জ হয় প্লাস ওয়ান, ম্যাগনেসিয়ামের প্লাস টু, অ্যালুমিনিয়ামের প্লাস থ্রি এবং টিনের হচ্ছে প্লাস ফোর। তার মানে এক ফ্যারাডে চালনা করলে আমি সোডিয়ামের ক্ষেত্রে পাচ্ছি এক মোল, ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে আমার চালনা করতে হচ্ছে দুই ফ্যারাডে, তার মানে দুই ফ্যারাডে চার্জ চালনা করলে আমরা পাচ্ছি এক মোল। আমার চাইছে কত? এক ফ্যারাডে চালনা করলে, তাহলে এক ফ্যারাডে চার্জ চালনা করলে আমি কতটুকু পাবো? হাফ মোল, তাই না? ওয়ান বাই টু মোল। এরপর কত? এরপর হচ্ছে অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে, অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে তিন ফ্যারাডে চালনা করলে আমরা পাচ্ছি এক মোল, তাহলে এক ফ্যারাডে চালনা করলে কতটুকু পাবো? ওয়ান বাই থ্রি মোল। টিনের ক্ষেত্রে আমরা চার ফ্যারাডে বিদ্যুৎ চালনা করলে আমরা কত পাচ্ছি? এক মোল, তাহলে এক ফ্যারাডে চালনা করলে কতটুকু পাবো? ওয়ান বাই ফোর মোল। তাহলে সবচেয়ে বেশি আমরা কোথায় পাচ্ছি? এক মোল পাচ্ছি সোডিয়াম ক্লোরাইডে বা সোডিয়ামে। আশা করি বুঝতে পারছো। দেখো তো নিচের কোন তড়িৎদ্বার জারণ প্রক্রিয়া বোঝায়? জারণ প্রক্রিয়া বোঝায় মানে কি? জারণ সংখ্যা বাড়বে। দেখো তো এখানে প্লাস টু ছিল, এখানে জিরো হয়ে গেছে, তাহলে জারণ সংখ্যা কি বেড়েছে? বাড়ে নাই। এরপরে কি? এরপর দেখো জিঙ্ক জিরো ছিল, এখানে কি প্লাস টু হয়েছে,
আপনি বসেন, আমি মাইক যেয়ে নিয়ে আসি।
প্লাস টু হয়েছে, তাই না? তার মানে এখানে কি আমার জারণ সংখ্যা বেড়েছে অবশ্যই, তাহলে এটা কি হবে? আমার জারণ প্রক্রিয়া হবে। এটার ক্ষেত্রে দেখো কপার প্লাস টু ছিল, জিরো হয়ে গেছে, জারণ সংখ্যার মান কি কমে গেছে। এখানেও তাই সেল এইচ প্লাস ছিল, এটা গ্যাসে পরিণত হয়েছে। তাহলে কোনটা উত্তর হবে আমার? জিঙ্ক এবং জিঙ্ক টু প্লাস। নিচের কোন তড়িৎদ্বার বিজারণ করছে? তাহলে উল্টা, এবার কি হবে? জারণ সংখ্যার মান কমে যাবে, কপার প্লাস টু ছিল, জিরো হয়ে গেছে, তার মানে উত্তর কি হবে? কপার। অ্যানোড রূপে জিঙ্ক, জিঙ্ক টু প্লাস কতটুকু দেওয়া আছে? প্লাস আমার জারণ বিভবের মান দেওয়া আছে zero point seven six volt. এর সাথে নিচের কোনটিকে ক্যাথোড রূপে ব্যবহার করব? একদম সহজ কথা, অ্যানোড রূপে আমি কাকে ব্যবহার করব? যার বিজারণ বিভব সর্বোচ্চ, যার জারণ বিভব সবচেয়ে বেশি, জারণ বিভব যার বেশি, জারণ বিভব যার বেশি সে কি হবে? অ্যানোড হবে। এখন আমার তো অ্যানোড ফিক্স করে দিছে, আমার অ্যানোড কি জিঙ্ক ফিক্স করেই দিছে, জিঙ্কের কত? Plus six seven six volt. তার মানে অবশ্যই ক্যাথোড কি হবে? এর চেয়ে কম হবে, এর চেয়ে কম হতে হবে। দেখো এগুলোর মধ্যে ক্যালসিয়াম কত? Plus two point eight four. কোন বিভব দেওয়া আছে? জারণ বিভব দেওয়া আছে, ক্যালসিয়াম ক্যালসিয়াম টু প্লাস, মানে জারণ বিভব কত? Plus two point eight four. তার মানে এটা কি হবে? হবে না।
এরপর কি দিচ্ছে? ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম টু প্লাস, জারণ বিভব plus two point three six. তাহলে এটা দেখো আমার যে জিঙ্ক, জিঙ্কের জারণ বিভবের চাইতে বেশি, তার মানে এটাও হবে না। অ্যালুমিনিয়াম দেখো কত দেওয়া আছে, অ্যালুমিনিয়ামের বিজারণ বিভব দেওয়া আছে, অ্যালুমিনিয়াম থ্রি প্লাস থেকে অ্যালুমিনিয়াম হয়েছে, তার মানে জারণ সংখ্যার মান কমে গেছে, তার মানে এটা কি বিজারণ হয়েছে। তো বিজারণ বিভবের মান কত? Minus one point six six. জারণ বিভব করতে গেলে কি হবে? জাস্ট চিহ্নটা উল্টে দিতে হবে, তাহলে কি plus one point six six. তাহলে এখানে দেখো জারণ বিভবের মান সবচেয়ে কম হচ্ছে plus zero point two eight, কার? কোবাল্টের। তাহলে ক্যাথোড রূপে আমি কাকে ব্যবহার করব? কোবাল্ট, কোবাল্ট টু প্লাসকে। আবার বলি, অ্যানোড রূপে আমি তাকেই ব্যবহার করব যার জারণ বিভবটা সর্বোচ্চ। এখানে আমার কি অ্যানোড বিভবের মানটা ফিক্স করে দিছে যে জিঙ্কের plus zero point seven six volt, তার মানে আমি ক্যাথোড হিসেবে যাকে নির্ধারণ করব অবশ্যই জিরো পয়েন্ট সেভেন সিক্স ভোল্টের চেয়ে কম হতে হবে। তো কমের মধ্যে কি আছে? শুধু কোবাল্ট আছে। তো কোবাল্টকে আমরা কি হিসেবে ব্যবহার করব? ক্যাথোড রূপে ব্যবহার করব। দেখো জিঙ্ক এবং সিলভার তড়িৎদ্বারে জারণ বিভবের দুইটার মান দেওয়া আছে, এই কোষের ইএমএফ বের করতে বলছে। তো ইএমএফ এর সূত্র কি আমরা সবাই জানি, ইএমএফ সমান আচ্ছা ইএমএফ সমান অ্যানোড, অ্যানোডে কি হবে? অক্সিডেশন হবে, অ্যানোডে অক্সিডেশন প্লাস ক্যাথোডে রিডাকশন। এটা যদি আমরা বের করতে পারি সেটাই কি আমার ইএমএফ এর মান। তাহলে ইএমএফ সমান কি হবে? Anode oxidation plus cathode reduction. এখন আমরা ইসে আসি, দেখো এখানে কি বলছে, জিঙ্ক সিলভার তড়িৎদ্বারের জারণ বিভব দেওয়া আছে প্লাস এত এত, দুইটাই কি দেওয়া আছে? জারণ বিভব। তাহলে অবশ্যই কি হতে হবে? একটাকে বিজারণ বিভব হতে হবে, তাই না? দেখো এখানে আমার সবসময় আমরা কি জানি জিঙ্ক কি হিসেবে ব্যবহার করে? অ্যানোড হিসেবে ব্যবহার করে। তো অ্যানোডের জারণ বিভব দেয়াই আছে, তাহলে অ্যানোডের জারণ বিভব কত? Plus zero point seven six plus ক্যাথোডের বিজারণ বিভব। এখন দেখো তো এখানে কিন্তু ক্যাথোডে কি দেয়া আছে? জারণ বিভব দেয়া আছে। এর বিজারণ বিভব করতে গেলে আমাকে কি করতে হবে? চিহ্ন পরিবর্তন করতে হবে, তার মানে কি জিরো পয়েন্ট এইট, তাহলে দুইটা যোগ করলে কত আসে? One point five six. এরপরের প্রশ্ন দেখো, প্লাটিনাম হাইড্রোজেন আয়ন অর্ধকোষটি কি প্রকারের অর্ধকোষ? আমরা সবাই জানি এটা কি গ্যাস অর্ধকোষ। ক্যালোমেল তড়িৎদ্বারে কোনটি ব্যবহার করা? অবশ্যই ক্যালোমেল তড়িৎদ্বারে ক্যালোমেল ব্যবহার করা হবে। ক্যালোমেলের ক্যালোমেলের সংকেত হচ্ছে H G two C L two. এগুলো জ্ঞানমূলক প্রশ্ন, বোঝানোর কিছু নাই। এরপর দেখো জিঙ্ক, জিঙ্ক টু প্লাস কত দেওয়া আছে? Plus zero point seven six volt, এবং সিলভারটা দেওয়া আছে minus zero point seven nine nine volt. এর মোট বিভব কত? তাহলে এখানে একই সূত্র আমার ইএমএফ সমান কি অ্যানোডে অক্সিডেশন ক্যাথোডে রিডাকশন। তো অ্যানোডে অক্সিডেশনের মান দেওয়া আছে, ক্যাথোডেও দেখো অক্সিডেশন বা জারণ বিভবের মান দেওয়া আছে, তার মানে এটাকে কি করতে হবে আমার চেঞ্জ করতে হবে। এখানে অ্যানোড কোনটাকে বলবো? ওই যে সক্রিয়তা সিরিজ, সক্রিয়তা সিরিজে যে উপরে তাকে আমরা কি নামে ডাকি? অ্যানোড, আর যে নিচে সে ক্যাথোড। তাহলে দেখো এখানে আমার কি জিঙ্ক কি অ্যানোড হবে, সিলভার ক্যাথোড হবে। তাহলে জিঙ্কের জারণ বিভব কত? Plus zero point seven six.
আর সিলভারে দেখো সিলভার সিলভার টু প্লাস, জারণ বিভবের মান বেড়েছে না, তার মানে এটা কি জারণ বিভব দেওয়া আছে, কিন্তু আমরা কি জারণ বিভব নিতে পারবো? ক্যাথোডের ক্ষেত্রে আমরা কি নিব? রিডাকশন নিব, অর্থাৎ বিজারণ বিভব নিব, অর্থাৎ চিহ্নটা জাস্ট পরিবর্তন হয়ে যাবে। তাহলে কত হবে? Plus zero point seven nine nine, দুইটা যোগ করলে one plus one point five nine nine. এই যে দেখো তো প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বার নিচের কোনটির সাথে ক্যাথোড হিসেবে কাজ করে। এখন দেখো প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বার নিচের কোনটির সাথে ক্যাথোড হিসেবে কাজ করে। ক্যাথোড মানে কি? তাহলে কম সক্রিয় হবে। ক্যাথোড হিসেবে কাজ করে বলতে কি হাইড্রোজেন এখানে ক্যাথোড হিসেবে কাজ করতেছে, তাহলে হাইড্রোজেনের উপরে যেগুলো সেগুলো কি হবে? অ্যানোড হিসেবে কাজ করবে। সবচেয়ে দেখো উপরের দিকে কারা আছে? নিচে এই দেখো কোলাঙ্গার, হাজিয়াজ, পেটাবে আমায়, তাই না? তাহলে এগুলো সবই কি নিচের দিকে, উপরে কি আছে? শুধু জিঙ্ক আছে। নিচেরটাও সেম, হাইড্রোজেন, হাইড্রোজেন তড়িৎদ্বারের সাথে কোনটি অ্যানোড হিসেবে ব্যবহার করা হবে। তার মানে এটা কি বলে দিছে, এটা ক্যাথোড হিসেবে আছে, অ্যানোড হিসেবে কে ব্যবহৃত হবে? উপরের মৌলগুলো। উপরে কে আছে? জিঙ্ক আছে। বাকি সবগুলো দেখো নিচের, সক্রিয়তা শ্রেণীতে নিচের মৌল। কোনটি প্রাইমারি নির্দেশক তড়িৎদ্বার? কোনটি প্রাইমারি নির্দেশক তড়িৎদ্বার? অবশ্যই হাইড্রোজেন। এখানে আমাকে বেশ কয়েকটা তথ্য জানতে হবে যে হাইড্রোজেন তড়িৎদ্বার বা প্রাইমারি নির্দেশক তড়িৎদ্বারের ক্ষেত্রে আমার কয়েকটা তথ্য জানতে হয়। যেমন এটা হচ্ছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হতে হয়, এক এটিএম চাপ হতে হয় এবং ঘনত্ব হতে হয় এক মোলার এইচ প্লাস, এবং এখানে কি ব্যবহৃত হয়? প্রভাব এখানে প্লাটিনামটা ব্যবহার করা হয় নিষ্ক্রিয়ক হিসেবে, ঠিক আছে? এই তথ্যগুলো আমার লাগবে যে প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বারের ক্ষেত্রে তাপমাত্রা কত? পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, চাপ কত? এক এটিএম, ঘনমাত্রা কত? এক মোলার, এবং প্লাটিনাম ব্যবহার করা হয়। তাহলে এখানে আমার প্রশ্ন ছিল কি কোনটি প্রাইমারি নির্দেশক তড়িৎদ্বার? অবশ্যই হাইড্রোজেন তড়িৎদ্বার। এরপর দেখো কোনটি জারণ বিজারণ অর্ধকোষ বা ইলেকট্রোড। দেখো জারণ বিজারণ অর্ধকোষের ক্ষেত্রে অবশ্যই আমরা দেখব দুইটা আয়ন কোথায় আছে। দেখো ক্লোরিন ক্লোরিন, এটা কি অবশ্যই বিজারণ হয়েছে, জারণ বিজারণ দুইটা একসাথে উপস্থিত থাকতে হবে। সিলভার সিলভার ক্লোরিন, এখানে সলিড আছে, এস এস সেটা কি আয়নিত হবে না অবশ্যই, তাহলে এটাও বাদ। দেখো সোডিয়াম সোডিয়াম আয়ন, এখানে দেখো আয়রন আয়ন, দুইটাই আয়রন আয়ন দেওয়া আছে, F E two plus F E three plus, তাহলে অবশ্যই উত্তর হবে এইটা। বলছে কোনটি প্রাইমারি নির্দেশক তড়িৎদ্বার? প্রাইমারি নির্দেশক তড়িৎদ্বার কোনটা? হাইড্রোজেন গ্যাস তড়িৎদ্বার। আচ্ছা, কোনটি মুখ্য অনির্দেশক তড়িৎদ্বার? এটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো আমাদের তড়িৎদ্বারকে আমরা দুই ভাগে ভাগ করছিলাম, একটা হচ্ছে প্রাইমারি একটা সেকেন্ডারি। প্রাইমারিকে আমরা বলছিলাম মুখ্য নির্দেশক, যেটাকে বলছে হাইড্রোজেন তড়িৎদ্বার, আর আরেকটা হচ্ছে কি সেকেন্ডারি তড়িৎদ্বার। সেকেন্ডারি তড়িৎদ্বারের মধ্যে কারা আছে? সেকেন্ডারি তড়িৎদ্বারের মধ্যে আছে সিলভার সিলভার ক্লোরাইড আছে, তারপরে ক্যালোমেল তড়িৎদ্বার আছে, তারপরে কুইন একটা আছে, তারপর আরেকটা আছে হচ্ছে কুইন তড়িৎদ্বার, আরেকটা আছে হচ্ছে যাই হোক এগুলাই গ্লাস তড়িৎদ্বার, একটা হচ্ছে গ্লাস তড়িৎদ্বার আছে। তাহলে এখানে দেখো এরা সবগুলোই কিন্তু আমার মুখ্য অনির্দেশক তড়িৎদ্বার হিসেবে ব্যবহার করা হয়, এক্সেপ্ট ক্যাডমিয়াম তড়িৎদ্বার বাদে। ক্যাডমিয়াম কিন্তু এই শব্দটা আমাদের বইয়েও নাই। এরপর দেখো মুখ্য নির্দেশক তড়িৎদ্বার হিসেবে ব্যবহৃত হয় কোনটি? মুখ্য নির্দেশক একটাই আছে, সেটা হচ্ছে হাইড্রোজেন তড়িৎদ্বার। প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বারের বিভব কত? অবশ্যই প্রমাণ হাইড্রোজেনের বিভব জিরো। আরেকটা কথা বলছিলাম, সেটা কি পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এক এটিএম চাপ, তারপরে কি প্লাটিনাম ব্যবহার।